দখল করবে, যেসব রাজনৈতিক দল ক্ষমতার জন্য ভারত পাকিস্তানের কাছে দেশ বিক্রি করবে, তারা রাজাকার, তারা দেশদ্রোহী, তাদের পক্ষে জনগণ থাকবে না।
কোন রাজনৈতিক দলই চাচ্ছে না যে জনপ্রিয় নেতা খায়রুল দেওয়ান আবার এই রাজনীতিতে ফিরুক।
হ্যাঁ, এটা কেউই চাইতেছে না।
তারা চাচ্ছে কি আসলে তাদের মধ্যে,
তারা চাইতেছে তারা রাজনীতি করবে, আমরা যাতে রাজনীতি করতে না পারি।
আগামীতে যদি এই
ইন্ডিয়ায় বিয়ে করা কি হলো? নেতা আপনি যে আপনি একজন নেতা, আপনারা সবাই নেতা নেতা বলে যে আপনি যে রাজপথে ফুটপাতে ঘুমান, ভালো লাগে?
আমি অসুস্থ হয়ে গেছি, 3 দিন রাস্তায় ঘুমায়া। এই যে মামুন ভাই আমার একটা কম্বল দিছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমি কালকে রাতে মারা যাইতাম শীতের ভিতরে। এটা তো বলেন নাই, বলেন এটা বলেন আইসা বলেন।
বলেন এখন কোন বলতেছে কোন?
আমি যে দুর্নীতিবাজ প্রমাণ করতেছেন, আমি যে কম্বলের জন্য রাইতে ঘুমাইতে পারি নাই, আপনি বলেন কেন আপনি বলেন? আরো সাংবাদিক বাইরে আছে না, খালি সাংবাদিক আপনি একা না, এই বাইরে আছে না? এই যে এক ভাই আমার চা খাওয়াইছে, সাংবাদিক ভাই সকালবেলা নাস্তা করাইছে।
আমি তো ভাত খাওয়াই।
এখন আপনারা তাহলে দুর্নীতিবাজ, আপনারা যে আমার নাস্তা করাইছেন দুর্নীতিবাজ।
না না না,
আমি ক্ষুধার্ত সকালবেলা, আমার সাংবাদিক ভাই ধরে নিয়ে রুটি চা খাওয়াইলো।
আমি কলা খাওয়াইছি, ভাই খাওয়াবে।
সবারটা আমি খাই না, যারা ষড়যন্ত্রকারী তাদেরটা খাই না।
আপনি আমি দেখেছি আপনি ঢাকা ৮ আসন থেকে আপনি নির্বাচন করছেন, সেক্ষেত্রে যারা হাদির ভোট,
এই হাদির পক্ষে যারা, আমি বলে দিই, আমি ভাই হাদির পক্ষে, মির্জা আব্বাসের পক্ষে যারা, তাদের আমি বলি, আমার তো আর এমপি হওয়ার দরকার নাই, আমার লগে বাজাবাজি করে সময় নষ্ট না কইরা আপনারা যেই দুই গ্রুপে পারলা তাদের লগে করেন, কারণ আমার 5% ভোট দরকার আমার দল নিবন্ধনের জন্য।
যারা হাদির
আমি এখানে এমপি হইতাম না। শুধু বাজাবাজি করবেন না, বাজাবাজি করলে কিন্তু আপনি মিডিয়া, আমারও কিন্তু মিডিয়া আছে, আমার কিন্তু মিডিয়া ধরবে আপনাকে। উল্টা পাল্টা কথা বলবেন, মিডিয়ায় যে বাইরে আছে না,
আপনার মিডিয়ার নাম কি?
আপনারা আছেন, সত্য প্রকাশ
নেতা এদিকে এদিকে
আপনারা আছেন না, বালদা বুঝেন না। হুমকি,
এদিকে। আচ্ছা, বর্তমান রাজনীতি নিয়ে কিছু বলেন একটু। আচ্ছা,
হুমকি আমাকে দিচ্ছে, দখল করবে যেসব রাজনৈতিক দল ক্ষমতার জন্য ভারত পাকিস্তানের কাছে দেশ বিক্রি করবে, তারা রাজাকার, তারা দেশদ্রোহী, তাদের পক্ষে জনগণ থাকবে না।
এই যে সেন্ট মার্টিন দ্বীপ যে লিস্ট দিয়েছিল আসলে দিয়ে দিছে তো আসলে এই বাংলাদেশের
হ্যাঁ, সেন্ট মার্টিন আমেরিকার কাছে দিয়ে দিতে চায়। হ্যাঁ, এটা তো ডক্টর ইউনূস দেয় নাই, তার যেখানে কর্তৃপক্ষ তারা দিছে, ডক্টর ইউনূসকে মানে না। তাহলে ডক্টর ইউনূসকে আরো কঠিন হইতে হইব, সেনাবাহিনীর মাধ্যমে এটা পুনরুদ্ধার করতে হইব। আমরা জনগণ দরকার হলে ডক্টর ইউনূসকে নিয়ে সেন্ট মার্টিন আবার পুনরায় আমার রাষ্ট্রের ভিতরে আনতে হবে, এটা লিস্ট বাইরে দেওয়া যাবে না।
12ই ফেব্রুয়ারিতে কি নির্বাচন হতে যাচ্ছে আদৌ? কি মনে হচ্ছে?
আমার তো মনে হয় নির্বাচন হবে না।
কেন মনে হচ্ছে যে এই নির্বাচন হবে না?
যদি হাদি সুস্থ না হয় তাহলে নির্বাচন হবে না, আর হাদি সুস্থ হইলে হইতে পারে।
তফসিল ঘোষণার পরের দিনই হাদিকে গুলি করা হয়, এ থেকে কি বার্তা দিচ্ছে?
হ্যাঁ,
আসলে এই নির্বাচন বানচাল করার কোনো সৃষ্টি বা এদেশে কোনো আওয়ামী লীগের সাথে জড়িত আছে কিনা মনে করেন?
না না, আমার মনে হয় না। আমার মনে হয় কেউ নির্বাচন বানচাল করার জন্য এটা করছে এরকম না। আমার মনে হয় নির্বাচন যাতে যোগ্য লোক প্রার্থী হইতে না পারে সেই জন্য এই প্রচেষ্টা। হাদি একজন যোগ্য লোক, সে প্রার্থী হয়েছে, যদি হাইরা যায় বড় বড় দলগুলো, এই কারণে।
এবার হাদির জেতার কত পার্সেন্ট সম্ভাবনা ছিল?
হ্যাঁ,
হাদির জেতার কত পার্সেন্ট?
এই বাইরে থেকে কেউ ব্যাড সাউন্ড দিবেন না, এনে কিন্তু মিডিয়া আছে, মিডিয়া তুলে।